যেতে পারবো না। কিন্তু এমনই একজন আছে তিনি মিথ্যা কথা বলার পরও তিনি জান্নাতে যাবেন। তিনি কে? তো কে? নারে তাকবীর, আরো জোরে খাবে নারে তাকবীর, আরো জোরে খাবে নারে তাকবীর। তাহলে মায়ের শান, মায়ের মান অনেক উঁচু, তাই না? মায়ের মর্যাদা অনেক উঁচু, ঠিক না ভুল? তাহলে মায়ের শান একটা গজল গাই। তাহলে মা কি করে জান্নাতে যাবে, কিরকম মিথ্যা কথা বলবে, শোনো কি লিখছে। কি মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে। জোরে গো সুবহানাল্লাহ, আর জোরে কবে সুবহানাল্লাহ। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে। কে মিথ্যা কথা, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না
তোমারই মা যাবে জান্নাতে।
অসুস্থ গলে সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, মা নিজে ক্ষুধায় থেকে সন্তানকে খাবার দেয়। সংসারে অল্প একটু খাওয়া আছে, সন্তান স্কুলে যাবে, দেখছে হাঁড়িতে অল্প একটু রান্না আছে, সন্তান দেখেছে, দেখার পরেও সন্তান চলে গেছে স্কুলে। স্কুল যখন ফিরে যখন আসছে অল্প একটু ভাত ছিল, মানে সন্তানের মতনই মানে ভাত ছিল, বেশি না, অল্প একটু ছিল। স্কুল যখন ফিরে এসছে, সন্তান মাকে বলছে, মা তুমি খেয়েছো? তখন মা বলছে, বেটা আমি খেয়েছি, তুমি এটা খেয়ে নাও। হাঁড়িতে আর ভাত নাই, অল্প একটু ভাত আছে। তো মা কিন্তু সন্তানের সঙ্গে মিথ্যা কথা বললো, বললো না বললো না? কি কারণে মিথ্যা কথা তিনি বললেন? সন্তান কষ্ট পাবে যদি ভুকায় থাকে, তার খাবারটা সন্তানকে দিয়ে দিল। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। মা বলছে আমার খিদে নেই বাবা, তুমি খেয়ে নাও, তুমি খেলে আমি শান্তি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মায়ের মার্তাবা, মায়ের মর্যাদা, সেই সমধরণী মা কি বলছে সকল শুনুন। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খিদে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
কে মিথ্যা কথা বলে বলে চাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে চাই গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না
তোমারই মা যাবে জান্নাতে।
মা অসুস্থ হয়ে আছে, সন্তান দেখছে মা অসুস্থ হয়ে ভুগছে, জ্বর, প্রখর জ্বর, উঠতে পারছে না। যখন বলছে সন্তান মা তোমার কি হয়েছে, তখন মা বলছে বেটা আমার কিছু হয়নি, তুমি ঠিক আছো তো? আগে তোমার খবরটা নেয় মা, আগে তোমার খবর নেয় যে তুমি ঠিক আছো কিনা। মা এদিকে অসুস্থ হয়ে ভুগছে, মা বলছে তুমি ঠিক আছো তো? আমি ঠিক আছি বেটা, আমি ঠিক আছি মা, তোমরা ঠিক আছো তো? মা যখন রাতের আঁধারে কাঁদে আমরা কেউ কিন্তু দেখতে পাই না, পাই কি পাই না। মা কিন্তু সেটাকে লুকিয়ে রাখে, কারণ সেটা যদি জানে তারা কষ্ট পাবে। এই কারণে মা মিথ্যা কথা এরকম বলে বলে তিনি জান্নাতে যাবেন। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, ওই মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে,
তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে।
কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কে গো না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কে গো না
তোমারই মা যাবে জান্নাতে।
আর একটা মিথ্যা কথা, আমি তিনটে পয়েন্ট ধরেছি, অনেক মিথ্যা কথা, তার মধ্যে তিনটে পয়েন্ট আমার মনে লেগেছে, আমি লিখেছি। এই তিনটে পয়েন্ট, লাস্ট পয়েন্টে সন্তান অসুস্থ, হসপিটালে ভর্তি, সন্তান একটু সুস্থ হয়েছে, মা গেছে পাশে বসে আছে, ঠিক একদম বেডের সাইডে মা বসে আছে, সন্তানকে দেখতে এসছে আর কি, ভর্তি ছিল অনেকদিন। এখন সন্তান বলছে সেই সময় মা একটা বাহানা করছে মায়ের কাছে, কি যে মা আমাকে একটা আইসক্রিম দেবেন আমি খাবো। মা কি দেবে? মায়ের কাছে টাকা থাকার সত্ত্বেও মা বলবে আমার কাছে একটা টাকা নাই, তোর আব্বু আমাকে দেয়নি। কিন্তু মায়ের কাছে টাকা আছে, কারণ ওটা দিলে সন্তানের আরো ক্ষতি হতে পারে, তার ভালোর জন্য। ভালো কাজ করলে সে বেশাক জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মা কি বলছে মনোযোগ সহকারে শুনুন। বিমারি হবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে।
থাকলেও মা বলে আমার কাছে নাই বেটা, তুমি আগে সুস্থ হও তারপর তুমি খেও। তাহলে মা সন্তানকে বাঁচানোর জন্য কিন্তু মিথ্যা কথা বলছে। প্রতিটা কথা কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথায় কিছু শুনবেন। বিমার গবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। যার মিথ্যা কথা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো
মায়ের সম্মান কত দূরে।
কে মিথ্যা কথা বলে বলে চাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে চাই গো জান্নাতে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে। নারে তাকবীর, আরে জোরে খাবে নারে তাকবীর।